এইরকম কেউ লন্ডনে হয়তো অনেক জীবনে হয়তো প্রথম দেখতেছে এইটা। আর যারা আমরা লন্ডনে থাকি হয়তো আমরা প্রায়ই দেখে থাকি এটা, কিন্তু যারা বাইরে থাকে, লন্ডনের বাইরে থাকে, এটা অনেকের কাছে এটা নতুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি টেমস নদীর উপরে এই ক্রুজে। আমরা আমার পিছনে যে টাওয়ার ব্রিজ রয়েছে সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই দুভাগ হয়ে যাবে, খুলে যাবে এবং আমরা এই সেতুর নিচ দিয়ে যাব। সেটি আপনাদেরকে দেখাবো কিভাবে এইটি দুভাগ হয়ে যায়। এই আমরা দেখতে পাচ্ছি যে এখন টাওয়ার ব্রিজের এই পার্টটি খুলে যাচ্ছে, অর্থাৎ দুই পার্ট হয়ে যাবে এবং এর নিচ দিয়ে বড় বড় যে জাহাজগুলো আছে সেগুলা চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। স্পষ্ট আমরা দেখলাম যে এটা দুই পার্ট হয়ে গেল, আরও উপরের দিকে উঠবে এবং এর নিচ দিয়ে এই যে আমরা একটা মাস্তুল সহ বোট দেখতে পাচ্ছি সেটি যাবে। এটা কত উঁচা মাস্তুল। মূলত এই ধরনের জাহাজগুলো যাওয়ার জন্যই এই পার্টটি খুলে দেওয়া হয়। সো আতিক ভাই, বলতেছেন আপনার কাছে এই দৃশ্যটা কেমন লাগে?
বা এটা তো আসলে লন্ডন অনেক দিন আছি, এর মধ্যে আজকে এত কাছে থেকে দেখতে পারতেছি, আসলে চিন্তাই করতে পারতেছি না, মানে অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ। আর যারা আছে সবাই আমার মতো মনে হয় আমার মাথায় একটু ঘুরতেছে। Anyway, very nice. আর আসলে কিন্তু এটা যারা আছে এইখানে, মানে এইরকম কেউ লন্ডনে হয়তো অনেক জীবনে হয়তো প্রথম দেখতেছে এইটা। আর যারা আমরা লন্ডনে থাকি হয়তো আমরা প্রায়ই দেখে থাকি এটা, কিন্তু যারা বাইরে থাকে, লন্ডনের বাইরে থাকে, এটা অনেকের কাছে এটা নতুন এবং আসলে সবাই এনজয় করতেছে, আমি দেখতেছি। Thank you.
Thank you. আমরা আতিক ভাইয়ের কাছ থেকে শুনলাম। আপনারা দেখেন যে অনেকেই এখানে ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন। আমরা ঠিক আমাদের নৌকা ক্রুজটি যাচ্ছে, সো আমরা ওখানে যাত্রা শুরু করেছি। আমরা ঠিক ব্রিজের নিচে আছি। এই স্মৃতিটি মনে রাখার জন্য অনেকেই ছবি, আমাদের জাহাজের সাউন্ড, আমরা ঠিক নিচে।
টাওয়ার ব্রিজের নিচে আমরা এখন
সো
ঠিক নিচ দিয়ে আমরা যাচ্ছি,
<laughs> অনেকেই উপর থেকে দেখতেছেন,
নিচ দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে খুব সুন্দর একটি মুহূর্ত অ্যাকচুয়ালি।
এবং আমরা পার হয়ে গিয়েছি টাওয়ার ব্রিজ। দুই পাশে মানুষজন আছে। এটি মূলত একটি নির্দিষ্ট সময়ে এটি খোলা হয় এবং সে সময়ে এই ব্রিজের দুই পাশে যানবাহন এবং মানুষজনের চলাচল বন্ধ করে দেওয়া হয় এবং তারপরেই মূলত এটি বলা হয় যে যদি বড় জাহাজ আসে সাধারণত সে কারণে এটি খোলা হয় এই টাওয়ার ব্রিজটি। এবং কোন সময় খোলা হবে সেটি শিডিউল দেওয়া থাকে আগে থেকে,
তো আমরা বের হয়ে গেলাম এই জায়গাটি। আরও সামনে কি আছে আমাদের জন্য, তো আমরা পরবর্তীতে আপনাদেরকে তুলে ধরবো।
কয়েক মাসের বা সারা বছরের এটি শিডিউল দেওয়া থাকে, সামার টাইমে কিংবা
তো প্রথমবারের মতো যারা দেখেছেন নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
আমরা চলে গেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।